শ্রদ্ধেয় হুজুর, আজানের সময় আমরা দেখতে পাই আমাদের গ্রামের কুকুরগুলো আওয়াজ করতে থাকে, ডাকতে থাকে। এগুলো অনেক সময় আমাদের বিরক্তির কারণ হয়, খারাপ লাগে। এগুলো কেন করে? সুপ্রিয় প্রশ্নকারী ভাই, আজানের আওয়াজ শুনে কুকুর যে চিৎকার করে, কান্না করে, আওয়াজ করে, এটা আপনার খারাপ লাগা উচিত না। কারণ এই কুকুর কাদার বিভিন্ন কারণ হতে পারে। কুকুরের ঘ্রাণ শক্তি, শ্রবণ শক্তি মানুষের তুলনায় অনেক অনেক বেশি। যখন তারা আজানের সুমধুর কণ্ঠ শুনতে পায় এবং আজানের আওয়াজ যখন বাতাসে ছড়িয়ে পড়ে, তখন কুকুরগুলো নিজের ভাষায়, এই কুকুরগুলো নিজের ভাষায় আজানের জবাব দেওয়ার চেষ্টা করে। আজানের মুয়াজ্জিনের সাথে তাল মিলিয়ে তারাও আল্লাহর পথে মানুষকে ডাকতে থাকে। তাছাড়া আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে আমরা দেখি যে যখন আজান হয় তখন শয়তান বায়ু ত্যাগ করতে করতে পালাতে থাকে, এমনকি এমন জায়গায় গিয়ে সে পালায় যেখানে আজানের আওয়াজ পৌঁছে না। আজানের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে ততদূর পর্যন্ত সে পালাতে থাকে। তো শয়তানের উপস্থিতি এবং শয়তানের এই পালানো অবস্থা এবং তার অস্থিরতা কুকুর দেখতে পায়। ওলামা একরাম বলেন, কুকুর তার এই অস্থিরতা এবং তার পলায়নপর অবস্থা দেখে ডাকতে থাকে, আওয়াজ করতে থাকে। অথবা হতে পারে কুকুর যখন এই আওয়াজগুলো শোনে, আজানের আওয়াজ শোনে, তখন সে নিজের ভাষায় আজানের জবাব দিতে চায়, অথবা মুয়াজ্জিনের সাথে সেও মানুষকে আল্লাহর পথে ডাকতে চায়। দেখবেন কুকুরের অপরিচিত মানুষ দেখলে বা চোর ডাকাত পাগল দেখলে যেভাবে কুকুর ডাকে, আজান দিলে কিন্তু ওইভাবে ডাকে না। আজান দিলে কিন্তু সে সুর করে করুণ সুরে ডাকার চেষ্টা করে। তো আজান দিলে কুকুরগুলো ডাকে, এটা খারাপ কিছু না, এটা খারাপ লাগার বিষয় না। কুকুরের অনেক ভালো দিক আছে, আপনারা জানেন। কুকুরের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাঝে বলেছেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। আসহাবে কাহাফের একটা কুকুর ছিল, ওই কুকুরটা তাদেরকে পাহারা দিয়েছিল। আল্লাহ তাআলা এই কুকুরটাকে তাদের সাথে জান্নাতে প্রবেশ করাবেন। আপনারা আরো জানেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে, এক ব্যভিচারিণী মহিলা, এক বেশ্যা মহিলা একটা কুকুরের প্রতি দয়া করেছিল এবং কুকুরকে সে কূপ থেকে পানি উঠিয়ে পানি পান করিয়েছিল, ফলে কুকুরটা বেঁচে গিয়েছিল। হাদিস আছে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করেছেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কুকুরকে লালন পালন করার জন্য অনুমতি দিয়েছেন কয়েকটা কারণে, পাহারা দেওয়ার জন্য, শিকার করার জন্য, অথবা পশু বা ফসল পাহারার জন্য। তো কুকুর বিভিন্ন দিক দিয়ে অত্যন্ত ভালো একটা প্রাণী, অনেক বিশ্বস্ত একটা প্রাণী। কুকুরকে যদি আপনি উপকার করেন, কুকুর আপনাকে কখনো অপকার করবে না। কুকুরকে যদি আপনি খাওয়ান, কুকুর আপনাকে সারা জীবন মনে রাখবে। আপনি যদি কুকুরের মালিক হন তাহলে কুকুর আপনার জন্য জীবন দিয়ে দিবে। কুকুর অনেক আগাম বিপদ বুঝতে পারে। কোনো চোর ডাকাত ইত্যাদি আসলে সে সহজেই বুঝে ফেলে যে চোর ডাকাত আসছে, সে আওয়াজ করে মালিককে সতর্ক করে দেয়।
বিভিন্ন দিক দিয়ে কুকুর উপকারী, আবার কুকুরের ক্ষতিকর দিকও আছে। যেমন কুকুরের একটা ভাইরাস আছে, রাবিস ভাইরাস, এটা যদি কাউকে কামড় দেয় অথবা কুকুর কাউকে আঁচড় দেয় অথবা কুকুরের সাথে বেশি মেলামেশা করলে, নিজের কাছে রাখলে এই রাবিশ ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যেটা মানুষের মৃত্যু অনিবার্য হয়ে যায়, জলাতঙ্ক রোগ। তাই কুকুরের সাথে অতি মাখামাখিরও প্রয়োজন নাই, আবার কুকুর থেকে এতটা ঘৃণা করারও দরকার নেই। আর কুকুরের আওয়াজ শুনলে, আজানের সময় যে কুকুর আওয়াজ করে, এই আওয়াজের কারণে বিরক্ত হওয়ারও প্রয়োজন নেই। কুকুর নিজের ভাষায় সে আমাদেরকে নামাজের জন্য ডাকতে থাকে, অথবা কুকুর আজানের জবাব দিতে থাকে, অথবা শয়তানের পলায়নপর অবস্থা, অস্থিরতা দেখে কুকুর এরকম ডাকতে থাকে। এই সমস্ত ভালো কারণ হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করুন।